ভাই আপনি কি একটা ইন্টারেস্টিং গল্প শুনতে চান আমি ভদ্রলোকের দিকে অবাক হয়ে তাকালাম কিছুক্ষণ আগে তার সঙ্গে আলাপ হয়েছে তাও এমন কোনো আলাপ না আমি ট্রেনের জন্যে অপেক্ষা করছি কি না জানতে চাইলেন আমি বললাম হ্যাঁ এবং ভদ্রতা করে জানতে চাইলাম আপনি কোথায় যাচ্ছেন ভদ্রলোক হাসি মুখে বললেন আমি কোথাও যাচ্ছি না আমি আমার স্ত্রীকে রিসিভ করতে এসেছি ও চিটাগাং থেকে আসছে ট্রেন দু ঘন্টা লেট ফিরে যেতে ইচ্ছে করছে না বাসায় যাবো আবার আসবো ভাবলাম অপেক্ষা করি তার সঙ্গে এইটুকু আমার আলাপ এই আলাপের সূত্র ধরে কেউ যখন বলে ভাই আপনি কি একটা ইন্টারেস্টিং গল্প শুনতে চান তখন খানিকটা হলেও বিস্মিত হতে হয় অপরিচিত লোকের কাছ থেকে গল্প শোনার আগ্রহ আমার কম তাছাড়া আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায় লক্ষ্য করেছি ইন্টারেস্টিং গল্প বলে যে গল্প শুরু হয় সে গল্প কখনোই ইন্টারেস্টিং হয় না আমি কিছু না বলে চুপ করে রইলাম ভদ্রলোক বুদ্ধিমান হলে আমার চুপ করে থাকার অর্থ বুঝতে পারবেন বুদ্ধিমান না হলে এ গল্প আমার শুনতেই হবে দেখা গেল ভদ্রলোক মোটেই বুদ্ধিমান নন পকেট থেকে পানের কৌটা বের করে পান সাজতে সাজতে গল্প শুরু করলেন আপনি নিশ্চয়ই খুব বিরক্ত হয়ে আমার কথা শুনছেন নিত্যন্তই অপরিচিত একজন মানুষ হড়বড় করে গল্প বলা শুরু করেছে বিরক্ত হবারই কথা কিন্তু সমস্যাটা কি জানেন আজ আমার জন্যে একটা বিশেষ দিন এই বিশেষ দিনে আমার মজার গল্পটা কাউকে না কাউকে বলতে ইচ্ছা করে যদি অনুমতি দেন গল্পটা বলি বলুন আপনি কি পান খান জি না একটা খেয়ে দেখুন মিষ্টি পান খারাপ লাগবে না আপনি কি বিশেষ দিনে গল্পের সঙ্গে সঙ্গে সবাইকে পানও খাওয়ান ভদ্রলোক হেসে ফেললেন আন্তরিক ভঙ্গিতে হাসলেন ভদ্রলোকের বয়স মতো হবে অত্যন্ত সুপুরুষ ধবধবে সাদা পাজামা পাঞ্জাবিতে তাকে চমৎকার মানিয়েছে মনে হচ্ছে তিনি স্ত্রীর জন্য খুব সেজে গুজেই এসেছেন প্রায় কুড়ি বছর আগের কথা তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স করছি পদার্থবিদ্যায় এখানে অন্ধকার বলে আপনি সম্ভবত আমাকে পরিষ্কার দেখতে পাচ্ছেন না আলো থাকলে বুঝতেন আমি বেশ পুরুষ কুড়ি বছর আগে দেখতে রাজপুত্রের মতো ছিলাম ছাত্রমহলে আমার নাম ছিল দ্য ফ্রেন্ডস মজার ব্যাপার হচ্ছে মেয়ে মহলে আমার কোনো পাত্তা ছিল না আপনি ব্যাপারটা লক্ষ্য করেছেন কিনা না জানি না পুরুষদের রূপের প্রতি মেয়েরা কখনো আকৃষ্ট হয় না পুরুষদের সব কিছুই তাদের চোখে পড়ে রূপ চোখে পড়ে না বিশ্ববিদ্যালয় জীবনে কোনো মেয়ে আমার সঙ্গে ভাব করার জন্য কিংবা কথা বলার জন্য এগিয়ে আসেনি আমিও নিজের থেকে এগিয়ে যাইনি কারণ আমার তোতলামি আছে কথাটা আটকে যায় আমি ভদ্রলোককে থামিয়ে দিয়ে বললাম আমি তো কোনো তদলামি দেখছি না আপনি চমৎকার কথা বলে যাচ্ছেন বিয়ের পর আমার তদলামি সেরে গেছে বিয়ের আগে প্রচণ্ড রকম ছিল অনেক চিকিৎসা করেছি মার্বেল মুখে নিয়ে কথা বলা থেকে শুরু করে হোমিওপ্যাথি ওষুধ পীর সাহেবের তাবিজ কিছুই বাদ দেয়নি যাই হোক গলফে ভিজে যায় আমার সাবসিডিয়ারি ছিল ম্যাথ এবং কেমিস্ট্রি কেমিস্ট্রি সাবডিয়ারিতে একটি মেয়েকে দেখে আমার প্রায় দম বন্ধ হয়ে যাবার মতো অবস্থা হয় কি মিষ্টি চেহারা দীর্ঘ পল্লব ছায়াময় চোখ সেই চোখ সবসময় হাসছে তাই আপনি কি কখনো প্রেমে পড়েছেন যে না প্রেমে না পড়লে আমার এই সময়কার মানসিকতা আপনাকে বুঝাতে পারবো না আমি প্রথম দিন মেয়েটিকে দেখে পুরোপুরি অসুস্থ হয়ে পড়লাম সারা রাত ঘুম হলো না প্রচণ্ড পানির পিপাসায় একটু পর পর গলা শুকিয়ে যায় পানি খায় আর মাসিন হলের বারান্দায় হাঁটাহাঁটি করি সপ্তাহে আমাদের দুটি দুটিমাত্র সাবসিডিয়ারি ক্লাস রাগে দুঃখে আমার কাঁদতে ইচ্ছে করে প্রতিদিন একটা করে সাবসিডিয়ারি ক্লাস থাকলে কি ক্ষতি হতো সপ্তাহে দুটা ক্লাস মানে পঞ্চাশ মিনিট করে একশো মিনিট এই একশো মিনিট চোখের পলক শেষ হয়ে যায় তাছাড়া মেয়েটা খুব ক্লাস ফাঁকি দেয় এমনও হয়েছে যে পরপর দু সপ্তাহ কোনো ক্লাস করল না তখন আমার ইচ্ছা করতো লাভ দিয়ে মশিন হলের ছাদ থেকে নিচে পড়ে সমস্ত জ্বালা যন্ত্রণার অবসান ঘটায় সে যে কী ভয়াবহ কষ্ট আপনি বুঝবেন না কারণ আপনি কখনো প্রেমে পড়েননি মেয়েটার নাম তো বললেন না তার নাম কি তার নাম রূপা সে সময় আমি অবশ্যই তার নাম জানতাম না নাম কেন কিছুই জানতাম না কোন ডিপার্টমেন্টের ছাত্রী তাও জানতাম না শুধু জানতাম তার সাবসিডিয়ারিতে কেমিস্ট্রি আছে এবং সে কালো রঙের একটা মরিষ মায়নার গাড়িতে করে আসে গাড়ির নাম্বার ভি আট সাত আট এক আপনি তার সম্পর্কে কোনো রকম খোঁজখবর নেননি না খোঁজ নিইনি কারণ আমার সবসময় ভয় হতো খোঁজ নিতে গেলেই জানব মেয়েটির হয়তো বা কারোর সঙ্গে ভাব আছে একদিনের একটা ঘটনা বললেই আপনি বুঝতে পারবেন সাবসিডিয়ারি ক্লাসের শেষে আমি হঠাৎ লক্ষ্য করলাম মেয়েটা হেসে হেসে একটা ছেলের সঙ্গে গল্প করছে আমার সমস্ত শরীর কাঁপতে লাগলো মনে হলো আমি অজ্ঞান হয়ে পড়ে যাব। সব ক্লাস বাদ দিয়ে হলে চলে এলাম এবং কিছুক্ষণের মধ্যে সমস্ত শরীর কাঁপিয়ে আমার জ্বর এসে গেল আশ্চর্য তো আশ্চর্য তো বটেই পুরো দুবছর আমার এইভাবেই কাটল পড়াশোনা মাথায় উঠল তারপর একদিন অসীম সাহসের কাজ করে ফেললাম মরিশ মাইনার গাড়ির ড্রাইভারের কাছ থেকে বাড়ির ঠিকানা জেনে নিলাম তারপর মেয়েটিকে সম্বোধনীকে একটা চিঠি লিখলাম কি লিখেছিলাম এখন আর মনে নেই তবে চিঠির বিষয়বস্তু হচ্ছে আমি তাকে বিয়ে করতে যাই তাকে রাজি হতেই হবে রাজি না হওয়া পর্যন্ত আমি তাদের বাড়ির সামনে না খেয়ে পড়ে থাকবো যাকে পত্রিকার ভাষায় বলে আমরণ অনশন গল্পটা কি আপনার কাছে ইন্টারেস্টিং মনে হচ্ছে হ্যাঁ হচ্ছে তারপর কি হলো বলুন চিঠি ডাকে পাঠিয়ে দিলেন না নিজেই হাতে করে নিয়ে গেলাম ওদের বাড়ির দারোয়ানের হাত দিয়ে বললাম এ বাড়ির একজন আপা আছে না ইউনিভার্সিটিতে পড়েন তার হাতে দিয়ে এসো দারোয়ান লক্ষ্মী ছেলের মতো চিঠি নিয়ে চলে গেল এবং কিছুক্ষণের মধ্যেই ফিরে এসে বলল আপা বলেছেন তিনি আপনাকে চিনেন না আমি বললাম তিনি ঠিকই বলেছেন তবে আমি তাকে চিনি এটাই যথেষ্ট এই বলে আমি গেটের বাইরে কুটি গেড়ে দাঁড়িয়ে গেলাম বুঝতেই পারছেন নিত্যান্তই পাগলের কাণ্ড সেই সময় মাথা আসলে ঠিক ছিল না লজিক নষ্ট হয়ে গিয়েছিল যাই হোক সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত কোনো রকম ঘটনা ছাড়াই গেটের সামনে দাঁড়িয়ে রইলাম লক্ষ্য করলাম দোতলা জানালা থেকে মাঝে মধ্যে কি কৌতূহুলি চোখ আমাকে দেখছে বিকেল চারটায় এক ভদ্রলোক বাড়ি থেকে বের হয়ে কঠিন গলায় বললেন যথেষ্ট পাগলামি করা হয়েছে এখন বাড়ি যাও আমি তার চেয়েও কঠিন গলায় বললাম যাব না পুলিশে খবর দিচ্ছি পুলিশ এসে তোমাকে ধরে নিয়ে যাবে কোনো অসুবিধা নেই খবর দিন ইউ রাস্কেল মাতলামি করার জায়গা পাও না গালাগালি করছেন কেন আমি তো আপনাকে গালি দিচ্ছি না ভদ্রলোক রাগে জ্বলতে জ্বলতে বাড়ির ভেতর চলে গেলেন তার পরপরই শুরু হলো বৃষ্টি ঢালাও বর্ষণ আমি ভিজছি নির্বিকার ভঙ্গিতে সঙ্গে সঙ্গে বুঝছি যে জ্বর এসে যাচ্ছে সারাদিন রোদে পড়ার পর এ ঠান্ডা বৃষ্টি সহ্য হবে না তখন একটা বেপারা ভাব চলে এসেছে যা হবার হবে ক্ষুদায় ক্লান্তিতে শরীর অবসন্ন মাঝে মাঝে মনে হচ্ছে এই বুঝি মাথা খুঁড়ে পড়ে গেলাম ইতিমধ্যে আমি আশেপাশের মানুষদের কৌতূহলী দৃষ্টি আকর্ষণ করতে সমর্থ হয়েছি বেশ কয়েকজন আমাকে জিজ্ঞেস করলেন কী হয়েছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছেন কেন আমি তাদের সবাইকে বলেছি আমাকে নিয়ে মাথা ঘামাবেন না আমি একজন পাগল মানুষ মেয়েটির বাড়ির থেকেও হয়তো টেলিফোনে এই বিচিত্র ঘটনার কথা কাউকে কাউকে জানানো হয়েছে তিনটি গাড়ি তাদের বাড়িতে এলো গাড়ির আহরিরা গ্রাগি ভঙ্গিতে আমার দিকে অনেকক্ষণ তাকিয়ে বাড়ির ভেতরে ঢুকলেন রাত নটা বাজলো বৃষ্টি এক মুহূর্তের জন্যেও থামলো না জ্বরে তখন আমার গা পুড়ে যাচ্ছে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না পা ছড়িয়ে বসে পড়লাম দারোয়ান এসে আমাকে ফিসফিস করে বলল সাহেব পুলিশ আনতে চাইতেছে বড় আপা রাজি হয়নি বড় আপা আপনার অবস্থা দেখিয়া খুব কান্তা আছে টাইট হইয়া বইসা থাকেন আমি টাইট হয়ে বসে রইলাম রাত এগারোটা বাজলো ওদের বাড়ির বারান্দায় বাতি জ্বলে উঠল বসার ঘরের দরজা খুলে মেয়েটি বের হয়ে এলো মেয়েটির পেছনে পেছনে ওদের বাড়ির সব কজন মানুষ ওরা কেউ বারান্দা থেকে নামলো না মেয়েটি একা এগিয়ে এলো আমার সামনে এসে দাঁড়ালো এবং অসম্ভব কোমল গলায় বলল কেন এমন পাগলামি করছেন আমি হতভম্ব হয়ে তাকিয়ে রইলাম কারণ এই মেয়ে সেই মেয়ে নয় অন্য একটি মেয়ে একে আমি কোনো দিন দেখিনি মরিশ মাইনর গাড়ির ড্রাইভার আমাকে ভুল ঠিকানা দিয়েছে হয়তো ইচ্ছে করেই দিয়েছে মেয়েটি নরম গলায় বলল আসুন ভেতরে আসুন টেবিলে খাবার দেওয়া আছে আসুন তো আমি উঠে দাঁড়ালাম বলতে চেষ্টা করলাম কিছু মনে করবেন না আমার ভুল হয়ে গেছে আপনি সেই মেয়ে নন আপনি অন্য একজন মেয়েটির মমতাই ডুবানো চোখের দিকে তাকিয়ে কথা বলা সম্ভব হলো না এত মমতা নিয়ে কোনো নারী আমাকে কোনোদিন আমার দিকে তাকায়নি জ্বরের ঘরে আমি ঠিকমতো পা ফেলতে পারছিলাম না মেয়েটি বলল আপনার বোধহয় শরীর খারাপ আপনি আমার হাত ধরে হাঁটুন কোনো অসুবিধা নেই বাসা সবাই বারান্দায় দাঁড়িয়ে কঠিন চোখে আমাদের দিকে তাকিয়ে আছে তাদের সবার কঠিন দৃষ্টি উপেক্ষা করে মেয়েটি হাত বাড়িয়ে দিল যে গভীর ভালোবাসায় হাত বাড়ালো সেই ভালোবাসাকে উপেক্ষা করার ক্ষমতা ঈশ্বর মানুষকে দেননি আমিও তার হাত ধরলাম এই কুড়ি বছর ধরেই ধরে আছি মাঝে মাঝে এক ধরনের অস্থিরতা বোধ করি ভ্রান্তির এই গল্প আমার স্ত্রীকে বলতে ইচ্ছা করে বলতে পারি না তখন আপনার মতো অপরিচিত একজন কাউকে খুঁজে বের করি গল্পটা বলি কারণ আমি জানি এই গল্প কোনোদিন আমার স্ত্রীর কানে পৌঁছাবে না আচ্ছা ভাই উঠি আমার ট্রেন এসে গেল ভদ্রলোক উঠে দাঁড়ালেন দূরে ট্রেনের আলো দেখা যাচ্ছে রেললাইনে ঘর ঘর শব্দ উঠছে ট্রেন সত্যি সত্যি এসে গেল